নমস্কার, সবাই আশা করি ভালো আছেন। আর সকাল সকাল আমার বরমশাই একটা তাল এনে হাজির করেছে, আর কি করা যাবে, করতে তো হবেই। তাই আমি তালটাকে কেটে তার যে কাতটা বের করে নিয়ে কড়াই একটু ফুটিয়ে নিলাম, আর তার মধ্যে একটু সুজি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়লাম। আজকে ভেবেছি তালের একটু অন্য কোনো নতুন রেসিপি বানাবো, আর সেটা সবার সাথে আমি শেয়ার করব। তো এই সুজি দিয়ে আমি ভালো করে পাক করে নিলাম, তারপর সেটাকে নাবিয়ে ঠান্ডা করতে দিয়েছি। ততক্ষণে আমি কড়াতে একটু চিনি দিয়ে রস বানিয়ে নিচ্ছি। আর এইটা কি হচ্ছে তোমরা ভাবছো, তো এটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই তোমাদের এটা বুঝতে পারবে যে আমি অ্যাকচুয়ালি কী তাল দিয়ে বানাচ্ছি। তো এটার রসটা আমি হাফ কাপেরও মতন চিনি নিয়েছি, আর অল্প একটু জল দিয়ে পাতলা একটা রস বানিয়ে নিয়েছি। আর এখানে একটু আটা আর একটু বেকিং পাউডার দিয়ে এই যে তালের পাকটা, এটাকে আমি মেখে নেব ভালো করে।
দেখাও। ওই তো লেখা
আর মাখার পরে এই যে আমার কন্যা এসে পাকানোর জন্য রেডি হয়ে গেছে। ও ভীষণ ভালোবাসে রান্নাতে করতে, হেল্প করতে, খুব উৎসাহ নিয়ে করে। আর বুঝতেই পারছো ও তালের বড়া করছে বলল। আর এবার আমি ওর বানানো বড়াগুলোকে এই তেলের মধ্যে আমি স্যালো ফ্রাই করে নেব। খুব একদম যে ছাঁকা তেলে ভাজতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কম তেলে ভাজলেও হবে। আবার যদি কেউ চাও ছাঁকা তেলে ভাজবে সেটাও করতে পারো, আর এর থেকে কম তেল চাইলেও কিন্তু তোমরা ইউজ করতে পারো। এটা মোটামুটিভাবে একদম লাল করে দিতে হবে। আর এটা ভাজার পরে রস করেছি, তার মানে বুঝতেই পারছো আমি কি করছি। অ্যাকচুয়ালি আমি তালের মালপোয়া বানাচ্ছি, তো সেই জন্য এইগুলোকে একদম লাল করে আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আর সেগুলোকে আমি আবার ভাজার পরে এগুলোকে আবার আমি এই যে আগে থেকে বানানো রসটা রয়েছে, এই রসের মধ্যে আমি ট্রান্সফার করব। করলেই আমার তালের মালপোয়া রেডি হয়ে যাবে।
আর হবে না মা, এখান থেকে আমি আর বের করতে পারছি না।
তোমরাও বানিও এবং বানিয়ে বলো তোমাদের কেমন লাগলো খেতে।
তুমি বের করে দাও।
আমার তো খুব ভালো লেগেছে খেতে, এটা অনেকটা পান্তুয়ার মতন খেতে হয়েছে।
এই যাও।
তো তোমরা জানিও তোমরা কিভাবে তালের বড়া খেতে চাও।
যায়নি।
আজকের জন্য এইটুকু, ভালো লাগলে অবশ্যই জানিও।
ও।